একটা গোল তো হয়ে গেছে এটা, হ্যাঁ অগর গোল থাকলে ওরা আটকা পারতো না।
ভালো আছে?
এখন পরে কি হবে বলা যাবে।
মন মতো স্যার খেলবার লাগে গেছে, মন মতো স্যার খেলবার লাগে গেছে, কি এক শেষ বয়সে এক এক দৌড়ে লাগে।
হুম, মন মতো স্যার। হাফ টাইম চলছে।
সাড়ে চারটার সময় মনে হয় শুরু হয়েছে। তুমি খেলা না? হ্যাঁ হ্যাঁ, খেললে আমি খেলা দেখবার আছি নাকি? নাটক ভালো হবে। হুম।
হুম। আর ভাই স্যার,
হুম।
কি ভাই, কোন দলে তুমি? কোন দলে? দর্শক একটা দল নিতে হবে।
আসলে দেখুন পরে আইছেন কে?
ও
খেলা তো হয়েছে আগে। নান্টু ভাই পাঁচ জোরে শট মারছে, কিন্তু গোল হয়নি।
হাফ টাইম হয়েছে নাকি? কয় মিনিট করে খেলা?
খেলা খেলা দিছে তিরিশ মিনিট করে মনে হয়, তিরিশ মিনিট বা পঁচিশ মিনিট। এর মধ্যে রঞ্জু ভাই উঠে গেল, অনুপম স্যার উঠে গেছে।
মন মতো বাবা, মন মতো বাবা তো ফিরে গেছে ভাই।
মন মতো স্যার সব থেকে ভালো খেলছে, একটা বল পার হওয়ার যায়নি। হ্যাঁ রাসু ভাই
কোন দল দিয়ে আছেন তুমি গো? মানে বালু বাজার বুঝে পারছে লাও।
বুঝতে হবে না, ভাল লাগছে মেলা দিন পরে এরকম একটা তাও একটা আয়োজন করলো। তারপরে ওয়ার্ড খেলা দিবে।
সব স্কুলের সারে কেটে দেওয়া লাগবে।
হ্যাঁ কয়টা বাজে?
এই তুই এই গেঞ্জি পরে আছো কেন রে?
সেই টাইম শোনা কি করবো, সাড়ে পাঁচটা।
এই গেঞ্জি পরে আছো কেন? পাগলার মতো লাগাছে রে।
নাই তো কিছু নাই, কিছু নাই আবিরের।
হ্যাঁ পাগলা। রঞ্জু পাত লাগিছে মনে হয়।
হয় ওই বল শট মারার লাগা, বলটা ভালো শট মারছে, ওই কোনা দিয়ে চলে গেছে বল, গোল হয়নি কিন্তু হেভি ভালো শট মারছে, মারে পড়ে গেছে,
ন্যাড়া তো দেওয়া
এই পায়ে ইয়ার মধ্যে লাগছে, ঘুরে গেছে। বলো
এবার দুই লাখ সাবস্ক্রাইবার।
দিকে যায় ওদিকে যায়।
হুম, যাও যাও।
আর হচ্ছে
দুই লাখ ইউটিউবে না,
হুম, অ্যাক্টিভ নয়।
সেটাই তো তেরো সমানটা বিশ মিনিট হয়ে গেল, চারটা ভিউ মরে গেছে সবগুলা সাবস্ক্রাইবার মরে গেছে।
হুম।
বুঝছেন?
না, বসলে আর হবে না নি।
অডিয়েন্স আসবে মনে হচ্ছে।
আজাদ ভাইকে খেলবার নাম আছে নাকি?
সালাম আলাইকুম।
আজাদ ভাই নামবে খেলার লাগে।
সবগুলো দর্শকটা উঠছে তো?
দর্শকই তো ওঠেনি মাঠের থেকে, খেলা শুরু হয়ে গেছে।
ও হুম,
তিন ভাই পরিষদের ফ্যান হয়েছে গলিকে তিন ভাই।
হাফ টাইম শেষ, এখন শুরু হয়ে যাবে।
ধন্যবাদ। আমাদের হাফ টাইম খেলা শেষ।
কয়েকজন ভালো আছে।
এই সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য সর্বপ্রথম ধন্যবাদ জানাই পরানপুর ইউনিয়ন চেয়ারম্যান আতাউর রহমানকে।
নামেছে মেলা দিন পর।
তার সুন্দর মন মানসিকতার কারণেই কিন্তু এত সুন্দর খেলা উপহার পাওয়া যাচ্ছে। এই জন্য ধন্যবাদ চেয়ারম্যান ভাইকে এবং তার ইউপি সদস্যদেরকে, যারা এত সুন্দর একটি প্রীতি আয়োজন করেছে। খেলাটি শুরু হয়ে গেছে, প্রথম অর্ধের খেলা শেষ, দ্বিতীয় অর্ধের খেলা শুরু। খেলার ফলাফল শূন্য শূন্য। আদম ভাইয়ের ভাই বল ওখান থেকে সেই আনোয়ার স্যার সুন্দরভাবে ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মিলন,
রে বাবা,
রাসেল কাকার উনষাট, ওখান থেকে প্রতাপ। হ্যালো, আর আমি শিক্ষার্থীদেরকে একটু অনুরোধ করব যে দক্ষিণ সাইড থেকে মেয়েরা যে চলে যাচ্ছে এই সাইডে যেন আসা হয়, কলার বাগান দিয়ে এই সাইডে যাওয়ার প্রয়োজন নাই। আমি অনুরোধ করছি শিক্ষার্থীদেরকে। বল মাঠের বাইরে, নান্টু স্টপিং শট, নান্টু করছে যার এক হাফ টাইম শেষ।
নান্টু ভাই কচ্ছপের মতো বল দেওয়া লাগবে, তাহলে গাছ ধরে পারবে।
দুর্বল শট, আর গ্রামের ভাষায় যদি বলি ভস্কা শট দিলেন সেই আমাদের সজীব ওয়াজেদ মিলন। বলটি মাঠের বাইরে, আতাউর ভাইয়ের পায়ে বল সুন্দরভাবে পাস করে দিলেন। সুন্দর খেলছে ফরহাদ ভাই, কিন্তু এর সঙ্গে পারভেজ তুহিন মনে হচ্ছে চীনের প্রাচীরের মতন দাঁড়িয়ে গিয়েছে। দলের সিস্টেম থেকে মনে হচ্ছে খোলা পানিতে মাছ শিকার করলেন সেই এর সঙ্গে পারভেজ তুহিন। সুজনের পায়ে কাটিং কুটিং একদম মনে হচ্ছে সেই ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মতন সাত নম্বর কাছে পরিণত খেলোয়াড়। সেখান থেকে পাস আদমের কাছে, কিন্তু ওখানে আলেপ মামা একদম চীনের প্রাচীরের মতন দাঁড়িয়ে থেকে বলকে ডিফেন্স করে ফেললেন ওখানে।
আমি আবারও ধন্যবাদ জানাই পরানপুর ইউনিয়নের চেয়ারম্যান এবং ইউপি সদস্যদেরকে, তাদের সুন্দর মন মানসিকতার কারণে একটি সুন্দর খেলা উপহার দিয়েছেন তারা এবং খেলাটাও অনেক সুন্দর হচ্ছে। ধন্যবাদ জানাই চেয়ারম্যান ভাইকে। ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মিলন, মিলন শট দিতে পারে কিন্তু না, সেই মন মতো স্যার ওড়ানো হবে। আমার মোটু দুষ্ট নান্টু আক্রমণের চেষ্টায় সেই আদম কিন্তু না, নান্টু নান্টু খেলতে পারছে কি সেটা বিষয় নয়, সে যে এতক্ষণ টিকে আছে এই জন্য তালি মারা উচিত। দিনে ছয়বার থেকে সাতবার তার ভাত খাওয়া লাগে। রকি রকি ভাই, রকি ভাই, টানান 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 রকি ভাই। সরি, আমার রকি ভাই নয়, আসলে গান বলে এলাম রকি ভাই, আসলে রকি ভাসটা আমার। ওখানে মাঠের বাইরে বল মন মতো স্যার আউট করার জন্য আসলেন, লালটু ভুঁড়িতে ধরে নিলেন, সেখান থেকে মিলন সুন্দরভাবে পাস করে দিলেন। ওখানে হাফিজ আঙ্কেল বল ধরে নিয়ে কিরিমিরি করতেছে, ওখানে জাহাঙ্গীর থেকে কিন্তু বলটি মাঠের বাইরে। হাফিজ আঙ্কেল করছে বারো আমার খুব ভালো লাগছে খেলতে, কাল থেকে জার্সি কিনা পাঁচটা সোম থেকে খেলা শুরু করবো। Welcome welcome. উন্নত স্যার কি যেন নির্দেশনা দিচ্ছে। দুই টিমই অসাধারণ। শিক্ষক মন্ডলী এবং কর্মচারীদের যে কমিউনিকেশন এবং আমার চেয়ারম্যান ভাইদের মধ্যে যে কমিউনিকেশন দারুণ। চেয়ারম্যান ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ভাবে নির্দেশনা দিচ্ছে, এইভাবে খেলতে হবে, এইভাবে খেলতে হবে। কি হলো? প্লেয়ার চেঞ্জ হলে আসি তো, প্লেয়ার চেঞ্জ তার মানে কি? হ্যাঁ উপায় আছে, এবার আমার লাগবে। আর প্লেয়ার নাই তো আবার ভাই জানো নাকি থ্রি কোয়ার্টার করে ধারাভাষ্যদের দেওয়া ভুল। কেউ নাই যখন আমি আসি তো তখন আলহামদুলিল্লাহ। কে আমি?
খেলে পারে
ওরে আল্লাহ রে আল্লাহ, ওরে
আগে রে পাগল, আগে ভালো খেলেছে।
এ রাসেল কাকা বলে চাই তুই আয়।
ওভার কাটাক লিবে দে, এবার কাটাক লিবে।
বালুবাজার এস এম উচ্চ বিদ্যালয়ের সুনিপুণ সুদক্ষ খেলোয়াড় আমার প্রিয় স্যার আনোয়ার স্যার ইনজুরিতে পড়েছেন, তার বদলে বদলি প্লেয়ার আমি হতে চেয়েছিলাম, দুর্ভাগ্যবশত আমার ভাগ্যে নাই। ইনশাল্লাহ আমার মজ্জেম ভাই যাচ্ছেন, এরপর যদি কেউ হয়ে যায় ড্যাশ ড্যাশ তাহলে ইনশাল্লাহ আমি যাবো। ষাট করে হবে।
আবার ছেলে পেলে বেয়াদব। আল্লাহর খালি মাথাত পানি দে আগার, এই মাথাত পানি দে, খালি মাথাত পানি দে তুই। হ্যাঁ কি হলো? হ্যাঁ মারকুল
তা গেল
খেলা কিন্তু দারুণ ভাবে জমে উঠেছে এবং কি বলবো, ধন্যবাদ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটি পরিবেশ আজকে মাঠের, এত সুন্দর বাতাস, মানে কি বলবো, মহান রব্বুল আলামিনকে অনেক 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 ধন্যবাদ, শুক্রিয়া আদায় করা উচিত সকলকে। খেলা আবারও শুরু হবে, খেলার ফলাফল বালুবাজার এস উচ্চ বিদ্যালয় শূন্য এবং পরানপুর ইউনিয়ন পরিষদ শূন্য। দেখা যাক কি হয়, কে গোলের মুকুট পাবে, কে হবে চ্যাম্পিয়ন। চূড়ালো ভাবে সেই সুজন ভাই গিয়েছিল, কিন্তু প্রাচীনের মতন দাঁড়িয়েছিল সেই মেজবা। ওখান থেকে আজাদ, আজাদ, আজাদ ভাইয়ের শট, আমার ছোট আলী কপাল খিসিয়ে মাঠের বাইরে চলে গেল।
হয় তাই জিম করা লাগবে, জিম করা লাগবে।
আর এখানে আমার
মামা বন্ধু না, মামা স্যার আপনার চোখ উপরে খেলেন
মাঠের উত্তর পাশের কর্নারে আমার দুই বড় ভাই, দুই মোটু ভাই, মেহেদি ভাই এবং নান্টু ভাই, যাদের ভুঁড়ির ঝলকে অসাধারণ ভাবে উন্নত স্যার, অসাধারণ খেলোয়াড়, অসাধারণ ভাবে খেলছে, সকলের মন জয় করে নিয়েছেন এই উন্নত স্যার। নামন কামনন এসে এলো পাতারি শট দিয়েছেন মাঠের বাইরে বল, সেই মজ্জেম sir. Corner kick, corner corner kick এবং কর্নার কিক করবেন হচ্ছে সেই দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আদম ভাই। আদম ভাই স্পেশালিস্ট শট দিয়েছিলেন, তিনি যে একজন দক্ষ খেলোয়াড় সেটা কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। আজাদ একসময় মাঠ কাঁপানো খেলোয়াড়, সে আজাদ ভাই, সে চোখে দেখে না, কিন্তু ওই চার চোখ দিয়ে খেলার চেষ্টা করতেছে, কিন্তু চার চোখের মধ্যে এক চোখ অন্ধ হয়ে গেছে, যার জন্য মিলনের কাছে বল।
ওখান থেকে মেজবা সুন্দরভাবে ক্যাচ ধরে নিলেন এবং সরোজ জাহান ইশারা করছে আমি এখানে আছি, বল তুমি থ্রো করো মেজবা। খেলাতে সুন্দর হচ্ছে। ওখানে আমার চেয়ারম্যান ভাই আতাউর ভাই সুন্দরভাবে পাস দিয়ে দিলেন সেই জাহাঙ্গীর স্যার, সেখান থেকে আবার পাস করে দিলেন সেই হাসান ভাইকে। দারুণ খেলা হচ্ছে, আপনারা না খেলা দেখে মিস করবেন। না না, খেলা কিন্তু লাইভ হচ্ছে, খেলা লাইভ হচ্ছে, আপনারা কমেন্টস দেবেন। এত সুন্দর ম্যাচ যে উপহার দিচ্ছে ইউনিয়ন পরিষদ, সেখান থেকে একটা ধাক্কা ডিপজল ভাই মেহেদি ভাই দিচ্ছেন আর একটা মধু বাবুকে, সামা জাহান নান্টুকে। এরপরে কাবাডি খেলা হবে। একটু ভুল বোঝাবুঝি মনে হয়, খেললে একটু ক্রোধ আসবে, রাগ আসবে। মনে হচ্ছে যে সারোয়ার জাহান ইউনিয়ন পরিষদ কিন্তু আজাদ যাও, আজাদ যাও, একবার চশমা খুলছে, একবার চশমা পড়ছে, তাহলে কি হবে? হ্যাঁ, চশমা একবার পরে থাকো। আগের যুগের দরকার হলে ওই একটা দড়ি দিয়ে বাঁধবে চশমা, যে পিছন জায়গা তাও জিতে আজাদ। সুন্দর শট মিলনের পায়ে বল, ওখান থেকে সুজন ভাই সুন্দরভাবে কেড়ে সাত নম্বর যাচ্ছে পরে তো খেলে, এখনো তার পায়ে বল, এখনো তার পায়ে বল। ওখানে রশিদ ভাই প্রাচীরের মতো দাঁড়িয়ে গেলেন। শিক্ষার্থী যেভাবে আনন্দ পাচ্ছে স্যারের খেলা দেখে, অসাধারণ ভাবে কুল্লি নফর মকসদ চাতা আমান সাক্কারা। দর্শকেরা খেলা দেখে আনন্দিত। আট নম্বর যাচ্ছে পর্যন্ত খেলোয়াড় পরিষদের ওখান থেকে জাঙ্গির থেকে সুন্দরভাবে আপন ভাইকে পাস করলেন, ওখান থেকে কুটুস করে পাস করে দিলেন মিলনের কাছে। মিলন বল ঘোরায় আর ঘোরায় আর ঘোরায়, ঝুলি পোকার মতন এখনো ঘোরাচ্ছে। ওখানে রশিদ ভাই সুন্দরভাবে প্রাচীরের মধ্যে দাঁড়িয়ে গিয়েছিলেন। দেখা যাক, সুন্দর শট রুহুল আমিন, রংপুর গ্রাম পুলিশ, স্নেহের ছোট ভাই, সুন্দরভাবে বল মাঠের বাইরে একদম ধনী শট দিয়ে মাঠের বাইরে দিয়ে দিয়েছে। মাঠে প্রচুর দর্শক, কানায় কানায় পূর্ণ। ধন্যবাদ জানাই আতাউর ভাই, চেয়ারম্যান ভাইকে তাদের ধন্যবাদ জানাই। আমার বন্ধুবর সারার জাহান নান্টুকে, জহুরুল ইসলাম রঞ্জুকে।
আমার লাগবে না, আপনি ঘুরেন, ক্যামেরা ঘুরেন, এমনি ভাইরাল হয়ে যাবে।
বিশেষ মেসেজ সেটা হচ্ছে, আমাদের কিন্তু স্নেহের শিক্ষার্থীরা পশ্চিম দিকে আছে, মেয়েরা আছে। আমি অনুরোধ করব ছেলেরা যেন ঠিক মেয়েদের ওখানে না থেকে ছেলেদের দর্শক সারিতে চলে আসে। অনুরোধ জানাবো আমি আমি সাবিনা ভাবিকে অনুরোধ জানাবো।
এদিকে আগাই, এদিকে আগাই, মাইনাস দশ শোনা, এদিকে আগাই, আগাই, এদিকে আগাই।
আমরা এই যে সুস্থ বিনোদনের পক্ষে আছি, আজকে আমরা সবাই কিন্তু এই খেলাধুলার মাধ্যমে সমাজকে আমরা মেসেজ দিতে চাই, চেয়ারম্যান ভাইয়েরা মেসেজ দিতে চাই এবং আমরা মেসেজ দিতে চাই যে আমরা মাদককে না বলি, নেশাকে না বলি, আমরা খেলাধুলার মাঝে থাকি। নান্টু শট, নান্টু শট, এমন ভাবে পড়ে গেলেন মনে হচ্ছে যে ধুলি আকাশে থেকে গিয়েছে তার। এ বাবা নান্টু, উঠো বাবা, শোনামো কিছু হয়নি তোমার। ওরে বাবা, দারুণ ভাবে পড়ে গিয়েছিলেন নান্টু। শট দিলেও ভালো হৃদয় ওখান থেকে আকাশ জাহান শট দেওয়ার চিন্তা ভাবনা আছে, জোরালো শট ছিল কিন্তু ফরহাদ ভাই ধরে নিয়ে শট দিল। সেখানে জাহাঙ্গীর চাচা, জাহাঙ্গীর চাচা বল করতে পারবে কি? বল মাঠের বাইরে, হাদা বল আহলিম বান্দা মসজিদ হ্যাঁ, বল মাঠের বাইরে। রাসেল কাকা বল, কিন্তু মেহেদি দুরন্ত বেগে বলটি কেড়ে নিলেন। চেয়ারম্যান ভাই পায়ে বল ছিল, আবার জয়ের কাছে বল আছে, দৌড়াচ্ছে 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 দৌড়াচ্ছে, দেখা যাক ওখানে সাত নম্বর কাছে হয়তো খেলোয়াড়, কিন্তু বল মাঠের বাইরে। कौन मारेगा चैंपियन होता है, हम नहीं जानता है। দেখা যাক
ওই স্যাংরা যোগাযোগ করবে লাগে পাগলা লয় না। আরে শালাই
মার্জিন ভাই, দেখা যাক মার্জিন ভাই সাথে মাল নাই, সুন্দর খেলা খেলছে, আরো অসাধারণ খেলা খেলবে। দশ নম্বর জার্সি পরিহিত সেই আদম ভাইয়ের পায়ের কারুকার্য অসাধারণ। মেজবা সুন্দর ভাই বল নিয়ে আকাশ পথে শট দিলেন, জোরালো শট। আনিসার স্যারের কাছে বল হেঁটে কিন্তু বলটি ধরে রাখতে পারলেন না। স্যারের এক সময় এত সুন্দর খেলা ছিল, গোলকিপার খেলা খেলতেন, দারুণ খেলা খেলতেন। ওখানে হাফিজুর
সেরা সেরা স্যার, সেরা রে।
অসাধারণ ভাবে তারা প্রোটেক্ট করছে।
কে বলে পারে না মূল্য।
আতাউর ভাইয়ের শট করলেন, ফাউল কিক।
প্রীতি ম্যাচ প্রীতি ম্যাচের মতনই হচ্ছে। ফাউল কিকে আমার শ্রদ্ধা আতাউর ভাই শট করবেন সুন্দরভাবে, পাস দিলেন হাফিজুল আঙ্কেলকে, ওখান থেকে মেহেদী হাসান বড় মাঠের বাইরে।
এইদিকে আসো ভাই ভাই এদিকে
একশো কিলোমিটার দূর থেকে সেই রকম প্রস্তুতি, ওখান থেকে আনিসার স্যার আমার শ্রদ্ধেয় স্যার, সেখান থেকে দেখা যাক কিন্তু শ্বশুর জামাই শ্বশুর জামাই
হবে স্যার মারেন মারেন মারেন।
কিন্তু গোল নয়। জোরালো ভাবে প্রত্যেকটা শিক্ষাকে হাতে তালি কি হাতে কি খাবার চুপ মেরে নিয়ে নিলেন, সুন্দরভাবে পাসিং দিয়েছিলেন, দশ নম্বর কাছে করে দিয়েছিল আজম ভাই। গুটি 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 পায়ে যাচ্ছে কন্যার দিকে, কিন্তু জোরালোভাবে প্রত্যেকটা মুহূর্তে তাকে আমি গাল দিই যে বাবা খেলার সঙ্গে থেকো না, একটু পড়াশোনা করো, কিন্তু খেলা পারলো সেই মেজবা। দারুণ ভাবে প্রোটেক্ট দিচ্ছে সেই শিক্ষক কর্মচারী বিন্দুদের দলে। সাদ্দাম, হাফিজুল আঙ্কেল, জাহাঙ্গীর চাচা, দুর্বল শট, সেই মেজবা, যার প্রশংসা না করলেই নয়। সেখান থেকে আজাদ যাওয়াই আজাদ যাওয়াই আজাদ যাওয়াই আজাদ যাওয়াই সুন্দরভাবে মাইনাস করে দিচ্ছে, দারুণ ভাবে ফিরে এসেছিল আজাদ জামাই এবং হচ্ছে রাসেল কাকুর সেই কমিউনিকেশন। একসময় আমরা একই দলের সঙ্গে খেলা করতাম, মনে হচ্ছে যে বিপদ কিন্তু দুই বন্ধু সে সেনসামি পারভেজ তুহিনের মাঠ তার দুজনের রুখে দিতে পারলেন না। দেখা যাক মিলন দ্রুত গতিতে যাচ্ছে, এখনো যাচ্ছে কিন্তু দারুণভাবে খেলা হচ্ছে। চমৎকার কিন্তু সেই শিক্ষক বন্ধুরাই হাসান শামীম পারভেজ তুহিন, যিনি এক সময় বাধা খেলোয়াড় ছিলেন, তিনি গোল থেকে প্রোটেক্ট করে দিয়েছেন। সেই আমরা সবাই উৎসাহ দেবো, সবাই একটু দুর্বল হয়েছে খেলোয়াড়রা, হ্যাঁ আমরা উৎসাহ দিই, খেলা সবাই বারবার উৎসাহ দেবো। সুন্দরভাবে সমস্যা কি, ম্যারাডোনার মতন হাফ গোল হবে, হ্যান্ড গোল হবে, ঈশ্বর গোল হবে, গোল হতে হবে যে কোনো মূল্যে। ফরওয়ার্ড বাই শট, যিনি প্রচন্ড আনসার উড়ে গেলেন, কিন্তু দুঃখজনক বিষয় উন্নত স্যারের সেই দারুণ ভাবে এখনো বিপদ সীমার মধ্যে হতে পারে সুজন ভাই, কিন্তু ভয় নাই, বল মাঠের বাইরে। আমাদের পরিচালক ম্যাচ রেফারি মাহফুজুল আঙ্কেল এবং লাইসম্যান রাব্বানি এবং সবুজ, যারা সুন্দরভাবে খেলা পরিচালনা করছে। যদি তুমি অন্তর থেকে কিছু চাও, কবুল হয়ে যায়।